দুই হাজার পঁচিশ চলতেছে, তো এর মানে একশো বছর পর একুশশো পঁচিশ সালে আমাদের মধ্যকার কেউ বেঁচে থাকবে না। না থাকবে সেই সব মানুষ যাদের সাথে আমরা নারাজ, না থাকবে সেই সব মানুষ যারা আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, না থাকবে সেই মানুষ যে আমাদের হৃদয়ের অনেক কাছে, না থাকবে সেই মানুষ যারা আজ ধনী। কিন্তু পৃথিবী থাকবেই, নতুন মানুষ থাকবে, সবকিছু চলতে থাকবে নিজের গতিতে। তো আমার মনে হয় এখন নিজের কাছে জিজ্ঞেস করা উচিত যে আজ যখন আমরা জীবিত, তাহলে কেননা আমরা একটু সুন্দরভাবে বেঁচে থাকি। ওই স্বপ্ন যা আমরা বাক্সবন্দি করে রেখেছি সেগুলো বের করে একটু দেখে নেই। বলে দেই সেই লুকোনো কথা যা লুকিয়ে রেখেছি বহুকাল আগে। নিয়ে নেই না একবার সেই শান্তির ঘুম যা হারিয়ে ফেলেছিলাম বহুকাল আগে। কেননা এটাই সত্য যে যদি জীবন শরবত হয় তাহলে সেটা একটু মুখে নিয়ে চাখি। যখন আমরা এখন জীবিত আছি তাহলে চলেন না একটু সুন্দরভাবে বাঁচি।